সময়ের সাথে সবার আগে এসএ নিউজ 24 বিডি।
করতে পারবো না যদি আমরা মনে করি একটা মনে হলো আমরা একত্রিত হওয়ার জন্য। তো একটা কিন্তু কথা আছে, একবার না পারলে দেখো শতবার। আমরা অনেকে কিন্তু একটা নেগেটিভ বক্তব্য আছে তাদের বিরুদ্ধে, এইটা আমি রিকোয়েস্ট করবো। যেহেতু ওরা আমাদেরই ভাই, আমাদেরই ভাতিজা, তাও তো ওরা বুঝতেছে না, ওরা ভুল করতেছে। আমি আবারও বলবো, যাদের আমাদের ক্যাপাসিটি আছে তাদেরকে একটু বোঝানোর জন্য, একবার না পারলে আমরা ধরুন 100 বার চেষ্টা করবো, ঠিক আছে, যাতে আমরা কেউ একটু নেগেটিভ কথা না বলি। 2 নম্বর হলো স্পেসিফিক, আমরা কি অ্যাকচুয়ালি ওরা যে আসতেছে না, আমরা কি আরেকটু ওয়েট করবো, নাকি আজকে আমরা একটা মিনিমাম 7 জনের একটা অ্যাডমিন প্যানেল করবো? তাহলে অ্যাডমিনটা বসে আবার ডিসিশন নিবে, একদিনের বেশি না, একজনে একটা বেশি লেখা লিখতে পারবে না। এগুলো হলো পরের কাজ। এখন হলো আমরা করণীয় কি, আমরা তাদেরকে আনার জন্য কি করতে পারি, 1 নাম্বার, এটা যদি স্পষ্ট কারো কোনো ফর্মুলা থাকে। দ্বিতীয় হলো, যেমন আজকে আমরা দ্বিতীয়বার বলছি, আমরা কি ওয়েট করবো কিনা, হ্যাঁ, এটা এইভাবে একটু স্পেসিফিক। আর যেহেতু আমাদের মুরব্বীরাও আছে, একটু কাজ হলো কথা বলবে সবাই, যতদূর দুইটা কথার উত্তরটা আমরা চাচ্ছি, একদম জিনিস কথা। হ্যাঁ, ধন্যবাদ।
আমরা যারা সাংবাদিক, আমার সাংবাদিক নেতা ভৈরব রিপোর্টার্স ক্লাব ইউনিটির সম্মানিত সাধারণ সম্পাদক আলাল ভাই বক্তব্য রেখেছেন। তো সবারই ব্যক্তিত্ব আছে। আমরা 5ই আগস্টে সাংবাদিকতা করেছি, 24 সালের 5ই আগস্ট জীবন বাজি রেখে। আমরা কোনো স্বীকৃতি নেওয়ার জন্য সাংবাদিকতা করছি না, করবো না ইনশাল্লাহ। আমরা আমাদের দায়িত্ব থেকে সাংবাদিকতা করে যাব। যে অন্যায় করবে তার বিরুদ্ধে আমি রিপোর্ট করব, যে অসঙ্গতি ঘটাবে তার বিরুদ্ধে আমরা কলম চালাবো, আমাদের ক্যামেরা চলবে। এখন আজকের এই আলোচনা সভায় শান্তিপূর্ণ কর্মসূচির জন্য বলা হচ্ছে। গত কিছুদিন আগে যে ভৈরবের উপকূল ট্রেনে যে ঘটনাটি অনাকাঙ্ক্ষিত করেছেন, আর আমরা সাংবাদিক ভাইয়েরা যে রিপোর্টটি করেছি, এই ঘটনাটি কি সত্য না মিথ্যা আপনাদের কাছে জানতে চাই। এবং আপনারা পৃথক পৃথকভাবে জেলা বাস্তবায়নের কমিটির মাধ্যমে আমাদেরকে ডেকে আমাদের উপস্থিতিতে আমাদেরকে আপনারা আবার বলেন যে আপনারা সাংবাদিক ভাইদের চুলকানি এবং আপনাদের সাংবাদিক ভাইদের গোলমাল তথ্যের ভিত্তিতে আজকে আমরা ভৈরববাসী বিতর্কিত। আসলে কি সাংবাদিক ভাইদের গোলমাল তথ্যের ভিত্তিতে ভৈরববাসী বিতর্কিত, না আপনাদের আচার আচরণে, আপনাদের সাংগঠনিক যে ভৈরব বাস্তবায়ন, জেলা বাস্তবায়নের যে কর্মসূচি গ্যাপের কারণে আজকে একটা অসঙ্গতিপূর্ণ একটা আচরণ হইল ভৈরব রেল স্টেশনে। সেটা তো আমরা শুধু ভৈরবের সাংবাদিকরা ছিলাম না, আপনাদের বোধগম্য উচিত ছিল যেখানে কিশোরগঞ্জ জেলার সাংবাদিকরা এখানে এসেছে, যারা ঢাকার স্টাফ রিপোর্টাররা এখানে এসেছে, সকল কিছু মিলে আপনারা যে দায়িত্ব পালন করার দরকার ছিল সেটা আপনারা আপনাদের জায়গা থেকে করেন নাই এবং ভৈরবের বদনাম হয়েছে। আর সাংবাদিক ভাইদেরকে যেভাবে ঢিল ছুড়ছে যে সাংবাদিক ভাইরা এই ভৈরবের একটা শেষ করে দিচ্ছে, ভৈরবের নেগেটিভ নিউজ করছে, এটা কিন্তু অনেক আন্দোলকরা বলছে, এভাবে যদি আপনারা আমাদেরকে ইনসাল্ট করেন, তাহলে আমি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন কিশোরগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, ভৈরব রিপোর্টার্স ক্লাব ইউনিটির অর্থ সম্পাদক, একটা পত্রিকা চালাচ্ছি, সাপ্তাহিক অবলম্বন পত্রিকা। আপনাদের যে যারা কর্মসূচি, যদি আমরা সঠিক মূল্যায়ন না পাই, আপনাদের ত্রুটি বিচ্যুতি আমরা অবশ্যই তুলে ধরবো এবং আপনাদের ভালোটা আমরা তুলে ধরবো। তবে আমাদের মূল্যায়ন চাই। আমরা কিন্তু নেতার চেয়ার চাই না এবং আমরা ফ্লোর চাই না, আমরা চাই মূল্যায়ন। এবং জেলা হয়ে আমিও জেলার সাংবাদিক হব, আপনারা যেমন জেলার নাগরিক হবেন, আমিও জেলার নাগরিক হব। সেক্ষেত্রে শিক্ষককে, পুলিশকে, সাংবাদিককে এবং এখানে বিজ্ঞজনরা এসেছেন, অ্যাডভোকেট ফখরুল আলম আকাশ ভাই, ভৈরব পৌরসভার মেয়র, এখানে অ্যাডভোকেট সুমন ভাই, তারা দায়িত্ব নিয়েছেন। এখন যদি একটা ভুল হয়, সব যদি সুমন ভাই, কাজলের দায়িত্ব নিয়েছেন, এখানে যদি এখন যদি একটা ভুল হয়, সব এখানে যদি আপনাদের দায়বদ্ধ হয়, একজন আসামি হলে আপনারা যাবেন না তাকে দেখার জন্য, তার জামিনের জন্য। এই বিষয়গুলি যদি এভাবে থাকে, তো জেলা বাস্তবায়ন দূরে থাক, আজকের যে অনুষ্ঠান এত সুন্দর উপস্থিতি, একটা সময় লোক পাবেন না। দয়া করে সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাইকে সম্মানিত করে সবাইকে যার যার দায়িত্ব থেকে ভালোবাসায় কিভাবে আগানো যায়, যেটা শরীফুল হক জয় বলছে যে মন্ত্রণালয় আমাদের আগাতে হবে এবং আমাদের অফিসিয়ালি আগাতে হবে। এই কাজগুলি আমরা সাংবাদিকতা যেহেতু করি, আমাদের লেখনী থাকবে, পজিটিভ চিন্তা থাকবে। তবে আমরা যদি এভাবে ইনসাল্ট হই, তাহলে আমার এটাও কিন্তু মিডিয়াতে আসে, আমরা কিন্তু লজ্জিত হই। সেই ক্ষেত্রে যারা আন্দোলনকারী আপনারা আছেন, আপনাদের সাথে সবসময় আমরা আছি, আমরাও ভৈরব জেলাবাসী হতে চাই এবং সাংবাদিক এবং আন্দোলনকারীরা যেন সাংঘর্ষিক না হয়, কারণ আপনাদের আন্দোলনটাকে বিশ্বের দরবারে পৌঁছানোর জন্য আমাদের সাংবাদিকতা, আমাদের নিজস্ব কোনো স্বার্থ না, আপনারা যেমন আছেন আমাদেরও আছে। সেক্ষেত্রে সাংবাদিকরা যেন সঠিক মূল্যায়নটা পায়, আমি সাংবাদিক প্রতিনিধি হিসাবে এটা আমার অনুরোধ। দয়া করে।